সাদা চুল নিয়ে আপনি ব্যস্ত হয়ে গেছেন, কিভাবে আপনার সাদা চুল কালো করবেন? আজকে এই জিনিসটি যদি আপনি কিছুদিন খেতে পারেন, আপনি এটা বেশি দিন ইউজ করেন, ত্রিফলা, ত্রিফলা চূর্ণ, বহেরা, হরিতকি, আমলকি। আপনি যে কোনো আয়ুর্বেদিক স্টোরে গিয়ে বলেন যদি ত্রিফলা দেন, ত্রিফলা আপনাকে দিয়ে দেবে। বহেরা, হরিতকি, আমলকির চূর্ণই হচ্ছে, এর নাম হচ্ছে, মিশ্রণটার নাম হচ্ছে ত্রিফলা। আপনি অনলাইনেও অর্ডার করে নিতে পারেন, যেখানে থেকেই হোক। আপনি সকাল ও রাত্রে 1 কাপ উষ্ণ গরম জলের সাথে মিশে সকালে ও রাত্রে খান, দেখবেন যে আপনার চুলের আস্তে আস্তে সমস্ত চুল আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে। যারা কম বয়সে, যাদের চুল পেকে গেছে তাদের জন্য আমি বলতেছি, 40-এর নিচে যাদের আছে, এভাবে আপনারা যদি 5 থেকে 6 মাস করতে পারেন, একদম আপনার চুল কালো হয়ে যাবে। যদি চোখে চশমা লাগানো থাকে, আমি গ্যারান্টি দিয়ে বলছি চশমাটাকে আপনাকে খুলে ফেলতে হবে, চোখের পাওয়ার জ্যোতি বেড়ে যাবে। আপনারা করুন এবং লাভবান হন। আমি এটাই চাচ্ছি, আপনার বাড়িতেই আছে ওষুধ, আপনি তৈরি করে খান এবং সুস্থ থাকুন। আজকে এখানেই রাখছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতুহু।